সেই যুদ্ধে ভারত সরাসরি ডিক্লেয়ার করেছে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ, to punish this government. Sheikh হাসিনার ছেলে বলেছেন, জয় বলেছেন যে ডক্টর ইউনূস কিভাবে শান্তিতে বাংলাদেশ পরিচালনা করে সেটা আমরা দেখে দিব। এই গোষ্ঠীটা ষোলো বছর বাংলাদেশটাকে জিম্মি করে রেখেছিল, ধ্বংস করেছে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। আজকে এসে ভারতের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় বিপন্ন করে চলছে বাংলাদেশকে। বাট গুড নিউজ দিয়ে রাখি, বাংলাদেশের মানুষ যারা আছেন কষ্ট নেবেন না। This is the beginning of the new day, ladies and gentlemen.
আসসালামু আলাইকুম। ভারত সরাসরি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে, এমনটি দাবি করেছেন এম মাসুম রহমান। আমরা তার মুখ থেকে বিস্তারিত জেনে আসব।
পানির ক্ষেত্রে আমরা বাটিতে তারাও জানে, ডাজন্ট মিন যখন ইচ্ছা তখন আপনি পানি ছাড়তে পারবেন, কারণ আপনার পানিতে অন্যজনের ক্ষতি হবে। প্রথম অপরাধ, আপনি এটা বাদ দিয়ে আটকে রেখেছেন। যদি আটকে না রাখতেন তাহলে ফ্লাশ ফ্লাড হতো না কখনোই, কারণ পানিটা ধীরে ধীরে আস্তে আস্তে পানিটা সবসময় প্রবাহিত হতো। পানি আপনি আটকে রেখেছেন, এখন আপনি কি করেছেন? কোনো ওয়ার্নিং ছাড়া বাংলাদেশকে, এটা চরম অমানবিক, মানবাধিকারের লঙ্ঘন, দেশদ্রোহী দেশের সাথে যুদ্ধ। শুধু এফ সিক্সটিন ছাড়া এই যুদ্ধ হয় না, বিভিন্ন কারণে বিভিন্নভাবে একটা দেশ গোষ্ঠীর বিরুদ্ধে যুদ্ধ হতে পারে। সেই যুদ্ধে ভারত সরাসরি ডিক্লেয়ার করেছে বাংলাদেশের মানুষের বিরুদ্ধে যুদ্ধ, to punish this government. Sheikh হাসিনার ছেলে বলেছেন, জয় বলেছেন যে ডক্টর ইউনূস কিভাবে শান্তিতে বাংলাদেশ পরিচালনা করে সেটা আমরা দেখে দিব। এই গোষ্ঠীটা ষোলো বছর বাংলাদেশটাকে জিম্মি করে রেখেছিল, ধ্বংস করেছে প্রত্যেকটা রাষ্ট্রীয় প্রতিষ্ঠান। আজকে এসে ভারতের প্রত্যক্ষ পরোক্ষ সহযোগিতায় বিপন্ন করে চলছে বাংলাদেশকে। বাট গুড নিউজ দিয়ে রাখি, বাংলাদেশের মানুষ যারা আছেন কষ্ট নেবেন না। This is the beginning of the new day, ladies and gentlemen. নতুন দিনের সূচনা মাত্র, বন্যা শেষ নয়। এই বন্যা থেকেই নতুন বাংলাদেশ, নতুন সিস্টেম আপনার চালু হবে বাংলাদেশে। আমি কনফার্ম করে আপনাদেরকে বলে দিতে পারি। সুতরাং যারা ক্ষতিগ্রস্ত হয়েছেন, আমরা যে যেভাবে পারি আমরা সাহায্য করে যাচ্ছি প্রবাস থেকে, এবং আমাদের ইউ আপনার ইউনাইটেড বাংলাদেশ আমরা দেখতে পাচ্ছি, যে যেভাবে আছেন এই তরুণ প্রজন্ম প্রবাসীদের মাধ্যমে যাচ্ছেন, সহযোগিতা করেছেন। কোনো অবস্থাতেই ভারত পানি ছাড়তে পারে না এভাবে। টোয়েন্টি ফোর অন্তত পক্ষে বারো ঘন্টার নোটিশ যদি আমাদেরকে দিত, আমাদের বাংলাদেশের মানুষগুলাকে, গবাদি পশু সম্পদগুলাকে সরিয়ে নিয়ে দিতে পারতো। আমাদের আর্মি ইনঅ্যাক্টিভ ছিল, কিন্তু তারা সেটাও করে নাই, না করে ছেড়েছে। এটা যুদ্ধ, এটাকে আমি পানি যুদ্ধ বলেছি, ওয়াটার যুদ্ধ যেটা ঘোষণা করেছে ভারত। মনে রাখবেন, বাংলাদেশের অস্তিত্ব, সমৃদ্ধি এবং যে আপনার অগ্রগতি সম্পূর্ণ নির্ভর করে আপনি ভারতকে কিভাবে মোকাবেলা করবেন আগামীতে। মনে রাখবেন, বাংলাদেশের জন্য, বাংলাদেশের অস্তিত্বের জন্য সবচেয়ে বড় ভয়ঙ্কর যে আপনার যে শক্তি আছে বা শত্রু আছে, তার নাম হচ্ছে ইন্ডিয়া। এদেরকে মোকাবেলা, আমি আবার বলছি, not Indian people, Indian policies over Bangladesh aggression. যতক্ষণ পর্যন্ত ইন্ডিয়াকে আমরা মোকাবেলা করতে না পারবো, বাংলাদেশ কোনোদিন শান্তিতে থাকতে পারবে না। গ্যারান্টি লিখে রাখেন আজকের এই দিনে। তাদের পলিসি হলো, বিডিআর একজন বিডিআর লেফটেন্যান্ট কর্নেল বলছিলেন যে বাংলাদেশের destabilize Bangladesh and control Bangladesh and rule Bangladesh, this is their policy. এবং ডিভাইড এন্ড রুল এটা তারা করেছে, রাজনীতিটাকে ধ্বংস করেছে। আওয়ামী লীগ বিএনপিকে ধ্বংসের মাধ্যমে, বিভাজন তৈরি তৈরির মাধ্যমে তারা তাদের এই আপনার আগ্রাসন বা তাদের যে ইম্পেরিয়ালিস্ট অ্যাটিটিউড তারা প্রতিষ্ঠা করার চেষ্টা করেছে। বা thanks god, আমাদের একটা নতুন প্রজন্ম, যে প্রজন্মটাকে ধ্বংস করার চেষ্টা করেছে দীপুমণির মতো কুলাঙ্গার এবং বিচকে দিয়ে শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করে দিয়ে, but she failed badly, now she is in prison. Ladies and gentlemen, আমি বলেছিলাম যে আজকে এই বাঁধ নির্মাণ, আপনারা জানেন যে ভারতের বাঁধ নির্মাণই হলো বাংলাদেশের জন্য সবচেয়ে বড় হুমকি। এখন এটার থেকে মুক্তির উপায় কি? যদি আমরা পানি যুদ্ধে জয়লাভ করতে পারি ভারতের সাথে, বাংলাদেশকে দমিয়ে রাখার ক্ষমতা বা ডিস্টার্ব করার ক্ষমতা পৃথিবীর কোনো দেশের নাই, কোনো শক্তির নাই। কিন্তু এরা ডিস্টার্ব আমাদেরকে করবেই, এদের কাছ থেকে মুক্ত হতেই হবে, তার কোনো বিকল্প নেই। আমি একটা প্রস্তাব নিয়ে আসছি কিভাবে এখান থেকে মুক্ত হতে পারি। এই সরকার ষোলো বছর ধরে রাষ্ট্র ক্ষমতায় ছিল, বাংলাদেশের সাস্টেইনেবল ডেভেলপমেন্ট কোনোদিন একটা জায়গাতে হাত দেয় নাই। প্রত্যেকটা সাংবিধানিক প্রতিষ্ঠানকে ধ্বংস করেছে, করে আপনার লুটপাটের প্রজেক্টগুলো দিয়ে লুটপাট করার চেষ্টা করেছে, উন্নয়নের গণতন্ত্র দেখানোর চেষ্টা করেছে তারা, প্রত্যেকটা জায়গায় সেগুলো ফেল করেছে। লেডিস এন্ড জেন্টলম্যান, এবং আজকে দেখেন ভারতের ফারাক্কা বাঁধ থেকে শুরু করে আমাদের অনেক নেতা গুম হয়েছেন। শুধুমাত্র বিএনপির সিলেটের সন্তান, কৃতি সন্তান ইলিয়াস আলী কেন গুম হয়েছিলেন? উনি এই গুমের মূল কারণটাই ছিল শুধুমাত্র উনি এই ফারাক্কা এবং তিস্তা নিয়ে কথা বলেছিলেন। সুতরাং এই আগ্রাসনকে রুখে দিতে হবে সবাইকে ঐক্যবদ্ধভাবে। আমি বিশ্বাস করি রাজনীতিবিদরা ফেল করেছেন, বাট নতুন প্রজন্ম এবং আমরা প্রবাসী যারা আছি ইনশাল্লাহ we are going to win over them. এবং আজকে আমি গণ অধিকার পরিষদ থেকে শুরু করে যারা ভারতীয় হাইকমিশন এই প্রথম ঘেরাও করেছিলেন, গিয়েছিলেন সেখানে, ধন্যবাদ দেই। এটা বড় প্রয়োজন, এর চেয়ে বিকল্প নাই। মনে রাখবেন, শুধু এফ সিক্সটিন দিয়ে গুলি করলে, বোম দিলেই আপনার সাথে যুদ্ধ নয়, বিভিন্ন ধরনের যুদ্ধ আছে। বাঁধ নির্মাণ করেছে সরকার, কিছুই করে নাই। আমি আসছি এখন বলতে চাই কিভাবে আমরা এখান থেকে মুক্তি পেতে পারি। সরকারে অনেক অভিজ্ঞ লোক আছেন, কিন্তু মনে রাখবেন তরুণরাই পরিবর্তন করেছে। আমাদের মতো প্রবাসীরা, আপনাদের মতো প্রবাসীরা, নতুন নেতৃত্ব, যারা বারবার বলছি নতুন রাজনীতি, নতুন নেতৃত্ব ছাড়া এই গুণে ধরা একান্ন বছরের রাজনৈতিক আপনার এই দুর্বৃত্তায়িত রাজনৈতিক ব্যবস্থা থেকে মুক্তি পেতে পেয়ে বাংলাদেশকে এগিয়ে নিতে গেলে নতুন রাজনীতির কোনো বিকল্প নেই। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি এই কথাটাই বারবার বলে যাচ্ছি। ভারত বাঁধ নির্মাণ করেছে, ষোলো বছরের সরকার একটা প্রজেক্ট নেয় নাই বাংলাদেশকে এই পানির থেকে মুক্তি করার জন্য, আপনার এই বিপদ থেকে রক্ষা করার জন্য। আজকে এসে সবাই কান্নাকাটি করেছেন এবং যে ভয়াবহ দৃশ্য দেখেছি আমরা, এটা মেনে নেওয়া যায় না, it's unacceptable. ভারত ইচ্ছাকৃতভাবে বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছে। We have to retaliate, we have to fight back ladies and gentlemen. আমরা পানি যুদ্ধ করব তাদের সাথে। ভারত ফারাক্কা বাঁধ নির্মাণ করেছে, আপনারা জানেন যে এই ফারাক্কা বাঁধের উচ্চতা কত? সাত হাজার তিনশো সত্তর ফিট সম্ভবত, রাইট? আচ্ছা সরি ফিট। আমরা কিভাবে করতে পারি? প্রশ্ন হলো টাকা কি আমাদের নেই? আমি যে প্রস্তাবটা নিয়ে এসেছি যে ফাইভ বিলিয়ন ডলার আমি তুলে দিচ্ছি টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে বাংলাদেশের জন্য। টাকার সমস্যা, বাঁধ নির্মাণের রাজনৈতিক ইচ্ছা থাকলে এটা আমরা করতে পারতাম। আসুন আমি এখন বলি, বাংলাদেশকে যারা টিকিয়ে রেখেছে সেই প্রবাসীরা বাংলাদেশকে রেস্কিউ করতে পারে যে কোনো সময়। বাংলাদেশের সবচেয়ে বড় হাতিয়ার হলো আমাদের প্রবাসীরা। এতটা সলিড ফাউন্ডেশনের ভিত্তিতে একটা অর্থনৈতিক গোষ্ঠী আপনার দাঁড়িয়ে আছে যা পৃথিবীর অনেক দেশেরই নেই, বাংলাদেশের আছে। আমি বলছিলাম যে কিভাবে করতে পারেন। আপনারা জানেন যে ফারাক্কা বাঁধ তারা নির্মাণ করেছে উনিশশো একষট্টি থেকে তিয়াত্তর বাহাত্তর পর্যন্ত, সম্ভবত বাহাত্তর পর্যন্ত দুশো আট মিলিয়ন ডলার খরচ করেছে তারা। আমি যদি আজকের হিসাবে সেই টাকার হিসাব করি, not more than one billion dollar ladies and gentlemen. এবং আমরা তার চেয়ে উচ্চতায় আমি প্রস্তাব করে যাচ্ছি, টাকার ম্যানেজ করে দিচ্ছি, টাকার অফার দিয়ে যাচ্ছি সরকারকে, তার চেয়ে বড় উচ্চতায় আমরা বাঁধ নির্মাণ করতে পারি। বলা হচ্ছে চল্লিশ মিটার কিলোমিটার দূরে যদি আমরা করি, পানি আমরা আটকে রাখতে পারবো, অ্যাজ ওয়েল অ্যাজ যখন দরকার শুষ্ক মৌসুমে আমরা ব্যবহার করতে পারবো। আর আমরা বন্যা থেকে মুক্তির সবচেয়ে বড় উপায়, যেহেতু ভারত কখনোই আমাদেরকে ছাড়বে না।
বাঁধ নির্মাণের এই টাকার উৎস আমি সরকারকে বলছি, আমরা দেড় কোটি প্রবাসী বিদেশে অবস্থান করি, দেড় কোটি প্রবাসী, একটু আগে আমি পোস্ট দিয়েছিলাম ফেসবুকে, দেড় কোটি প্রবাসীর মধ্যে এভারেজ যদি আমরা একশো ডলার করে এক কোটি প্রবাসী সারি, একশো কোটি dollar means one billion dollar, একদিনের ভিতরে ওয়ান বিলিয়ন ডলার বাংলাদেশ সরকার পেতে পারে, নট ঋণ, সাহায্য হিসাবে আমরা দিতে পারি। এবং আমি এভারেজ বলছি, শুধুমাত্র এটার যদি সরকার ঘোষণা দেয়, আমেরিকান এবং ইউরোপ প্রায় টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে এটা সিস্টেম করে দিবে ইনশাল্লাহ। আর আমাদের মধ্যপ্রাচ্যের প্রবাসীরা আছেন যে তাদের যে আগ্রহ, তাদের যে কমিটমেন্ট, না খেয়েও টাকা দিতে রাজি আছেন। এই টাকাটা সরকার বিনা, আপনি বিনা টাকা দিতে হবেন না। আমার এই প্রস্তাবটা, আমি ইকোনমিক্স, আমি অর্থনীতির ছাত্র, ফার্স্ট ক্লাস ফার্স্ট পাওয়া অর্থনীতির ছাত্র, আমার প্রস্তাবটা ভেবে দেখবেন সরকারে কেউ যদি দেখে থাকেন। আমি বলছি সরকারকে, আপনারা বাঁধ নির্মাণ না করলে বন্যার মাধ্যমে ভারত আমাদেরকে গরিব থেকে গরিব করে দিবে। কারণ এটা আন্তর্জাতিক আইন লঙ্ঘন করে তারা এই যুদ্ধ এবং এই পানি সন্ত্রাস তারা বাংলাদেশের মানুষের বিরুদ্ধে অনেক দিন থেকে ঘোষণা করেছে। শেখ হাসিনা ক্ষমতা থাকা অবস্থায় তারা সেটা করেছে, করতো কেন? বাংলাদেশকে কন্ট্রোল করার জন্য, ভয় দেখানোর জন্য। কিন্তু শেখ হাসিনা এতটা নতজানু এবং ডিস্টার্বিং এবং ডিসকন্ট্রোল ছিল যে কোনোদিন প্রতিবাদ করার ক্ষমতা নাই, কারণ ভারতের মাধ্যমে সে এই ষোলো বছর স্বৈরতন্ত্র প্রতিষ্ঠা করেছে। সুতরাং সে বলেছে বরং বন্যা নাকি উপকারী, কিভাবে উপকার হয় সেটাও সে বলেছে। কারণ এই এই দুর্বৃত্তায়িত মহিলা যখন যা ইচ্ছা তাই বলতো, যখন যা ইচ্ছা তাই করতো, কারণ তাকে চ্যালেঞ্জ করার কেউ ছিল না বাংলাদেশের মাটিতে। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আজকে ফর্মুলা দিয়ে যাচ্ছি, যদি আমার কথা ফলো করা হয় বাংলাদেশে পানি নিয়ে ভারত দুঃসাহস দেখাবে দেখাবে না কখনো। বাঁধ যত জায়গাতে লাগে বাঁধ নির্মাণ করেন, টাকা কোথা থেকে আসবে? আমরা প্রবাসীরা, আপনারা যারা এখন এই মুহূর্তে লাইনে আছেন আপনারা দিবেন। কিভাবে আমি বলছি, বলা হচ্ছে যে একশো ডলার করে আপনারা দিবেন, দেড় কোটি প্রবাসী আমরা, দেড় কোটি মানুষের টাকা পাঠায় এভারেজ। কারণ একজন না একবার না পাঠালে পরের মাসে দুই মানে ডাবল টাকা পাঠায়। আমেরিকান এবং ইউরোপের যারা আছেন, প্রবাসী যারা আছেন, তারা রেগুলার বেসিসে টাকা পাঠান। আমি এই বাঁধ নির্মাণের টাকাটা এখন দিয়ে যাচ্ছি আপনাদেরকে প্রবাসীদের মাধ্যমে। Let me lay out the proposals. সরকারকে বলবো ফাইভ বিলিয়ন ডলার্সের বন্ড ছাড়েন। What is bond? Bond is the way government and companies এই আপনার take money or borrow money from people. So কিভাবে ধরেন একশো ডলারের বন্ড ছাড়লো সরকার, এবং এই এই বন্ডটা শুধুমাত্র প্রবাসীদের জন্য ডলারে কিনতে হবে, ফারাক্কা বন্ড নামে। কিছুদিন আগে দেখবেন সরকার প্রায় সময় বন্ড ছাড়ে। কিছুদিন আগে সালমান এফ রহমানের মতো কুলাঙ্গার আইএফআইসি বন্ড ছেড়েছিল, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে সেটা চলে গেছিল। একশো ডলারের বন্ড, এই বন্ড হচ্ছে, বন্ড মানে কি? বন্ড হচ্ছে সরকার টাকা ঋণ নেয় বন্ডের মাধ্যমে, গ্যারান্টি সরকার দিবে এই বন্ডের। তখন কি হলো, আপনি কিনলেন ডলারের মাধ্যমে বিদেশ থেকে আমরা এই বন্ডটা কিনবো, বাংলাদেশি টাকায় বন্ড কিনা যাবে না, শুধুমাত্র প্রবাসীদের জন্য। এবং এটা ইকুয়ালি থাকতে হবে, এলোকেট করে দিতে পারে কান্ট্রি বাই কান্ট্রি। একজনের দশটার বেশি কিনতে পারবে না, একজনের পাঁচটার বেশি কিনতে পারবে না। সিস্টেম করে নাইসলি যদি দেয়, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে ফাইভ বিলিয়ন ডলারের বন্ড ছাড়ুন, আপনি দেখবেন টোয়েন্টি ফোর আওয়ার যাবে না, এই বন্ড মানুষ কিনে নেবে। এই বন্ড কেনার এগেনস্ট আপনি ইন্টারেস্ট দিবেন। নাও প্রশ্ন হলো, আমি ইন্টারেস্ট খাই না, আমি হালাল হারামের মধ্যে আছি। ওকে, সরকার চাইলে এটাকে হালাল ইন্টারেস্ট অ্যাড করে দিতে পারে, যে কোনো নির্ধারিত কোনো ইন্টারেস্ট নেই এই বন্ডের অধীনে, এটা ফ্লাকচুয়েট করতে পারে টু পার্সেন্ট ওয়ান পার্সেন্ট।
চীন থেকে যে উচ্চ সুদে যে লোন নেওয়া হয় বা আইএমএফ থেকে, তার চেয়ে কম ইন্টারেস্ট রেটে আপনি যদি এই বন্ডটা মার্কেটে ছাড়েন, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে ফাইভ বিলিয়ন ডলারের বন্ড উঠিয়ে নেবে বাংলাদেশের প্রবাসীরা। এর মানে কি, টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে ফাইভ বিলিয়ন ডলার বাংলাদেশের ট্রেজারি থেকে যুক্ত হচ্ছে এবং এই লোনের মাধ্যমে আপনি বাঁধ নির্মাণ করবেন। সাথে সাথে সবচেয়ে বড় যে একটা বেনিফিশিয়ারি এবং উপকারী দিকটা আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, সেটা হলো যে প্রবাসীরা, বিশেষ করে মধ্যপ্রাচ্যর যারা কিনবেন এই বন্ডটা, এই বন্ডটা স্টক এক্সচেঞ্জে আপনার লেনদেন হবে এবং এটার এক্সচেঞ্জ রেট থাকবে, ভ্যালু থাকবে। কি হবে, আমাদের যারা প্রবাসীরা বিশেষ করে মধ্যপ্রাচ্যের, তারা যদি সরকার নির্ধারণ করে দেয়, ফিক্স করে দেয় সৌদি আরব থেকে এতজন, আপনার ইউএই থেকে এতজন কিনে নেয়, তাহলে কি হতে পারে, ভবিষ্যতে এই বন্ডটা যদি ধরে রাখে তার একটা পেনশনের মতো কাজ করবে, তার আর্থসামাজিক উন্নয়নে, অর্থাৎ তার আর্থিক ব্যবস্থাপনা বা একটা সেভিং বা একটা ইনভেস্টমেন্ট হলো। সাথে কি হলো, এই বন্ডটা আপনার বাংলাদেশে পানির যুদ্ধ থেকে ভারতের সাথে আমরা বেঁচে গেলাম, সাথে সাথে আমাদের প্রবাসী যারা আছে ইনভেস্ট করলো, যে ইনভেস্টটা secured by the government. Because why? Because এটার গ্যারান্টি দিচ্ছে বাংলাদেশ সরকার ইটসেলফ, রাইট? কল্পনা করেন আপনি এই জিনিসটা যদি সরকার করতে পারেন, তাহলে আমাদের মধ্যপ্রাচ্যের প্রবাসী যারা আছে তাদের একটা ইনভেস্টমেন্ট হলো, এটার দাম বাড়তে থাকবে, এই বন্ডের এটার ভ্যালু বাড়তে থাকবে, ইন্টারেস্ট রেট আপ ডাউন করবে। অর্থাৎ গ্যারান্টি সহকারে আমি বলতে পারি বাংলাদেশের প্রবাসীদের আর্থিক সমস্যা এবং দারিদ্রতাও দূর হতে পারে তাদের পরিবারের জন্য এই বন্ড কেনার সাথে সাথে। ফ্রি দেওয়ার জন্য এই টাকা আমরা বলছি না, এবং ফ্রি চাইলে আমরা ফ্রিও দিতে পারি, কিন্তু যদি বন্ড সেরে টাকাটা সরকার উলেন, আমি আবার বলছি it has to be in dollar, in a foreign currency, it cannot be bought by Bangladeshi টাকা। Then why? সব দুর্নীতিগ্রস্ত লুটপাটকারী যারা আছে সব বন্ড কিনে ফেলবে টুয়েলভ আওয়ার্সের ভিতরে, হবে না। টাকাটা হতে হবে বিদেশ থেকে এবং নির্ধারণ করে দেওয়া যাবে একটা ফ্যামিলি কয়টা করে বন্ড কিনতে পারবেন। আমি সরকারকে এই প্রস্তাবটা ভেবে দিচ্ছি, ভেবে দেখতে পারেন উইদিন টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে আপনি দেখবেন ফাইভ বিলিয়ন ডলার তুলবেন, বাঁধ নির্মাণ করবেন, পায়ের পর পা তুলে ইন্ডিয়াকে বলবেন তুমি পানি ছাড়ো, আমরা আছি। সুতরাং এর কোনো বিকল্প নাই, বিকল্প ছাড়া আপনি কোনো অবস্থাতে পারবেন না ভারতকে মোকাবেলা করতে। আমরা উনিশশো একাত্তরের পর থেকে শুনে আসছি মৌলানা আব্দুল হামিদ খান ভাসানীর থেকে শুরু করে যে ভারত আমাদের বন্ধু হতে পারে না, এটা কখনোই ছিল না। কিন্তু জোর করে ভারতকে বন্ধু বানানোর চেষ্টা করেছে এই দুর্বৃত্তায়িত শেখ হাসিনা এবং আওয়ামী লীগ নামের কুলাঙ্গাররা, যারা গণশত্রু, দেশদ্রোহী প্রত্যেকটা ক্ষেত্রে। লেডিস এন্ড জেন্টলম্যান, আজকে আমি বলছি, এবং বাই the way বলে রাখি, it's my channel U S Bangla, don't forget to subscribe or support this channel, this is the safest platform that we can fight for our rights, ladies and gentlemen. কারণ ফেসবুকে অনেক স্ট্রাগল করি সবসময়। সুতরাং আমি বলছি টাকা কোনো ব্যাপার না, এনি প্রজেক্ট বন্ড ছাড়বেন, বন্ড কিনে নেবো আমরা প্রবাসীরা ডলারের মাধ্যমে টাকা পাবেন। আপনি চীনকে কেন ইন্টারেস্ট দিবেন? আপনাদের টাকা দিয়ে চীনকে ইন্টারেস্ট দেওয়া হয়। আপনি দেখেন, ধরেন চীনের কাছ থেকে লোন নেয়, এই টাকার ইন্টারেস্টটা কিভাবে পরিশোধ করে? আপনাদের পাঠানো রেমিটেন্স দিয়ে। তাহলে আপনারা টাকা দিয়ে যদি আপনারা ইন্টারেস্ট পান, তাহলে ডাবল লাভ বাংলাদেশের জন্য। Why not this one? এই অনুরোধটা আমি সরকারকে করে গেলাম। আমি অর্থনীতির ছাত্র, আমি বললাম না আমাদের কাছে দায়িত্ব থাকলে আমরা থ্রি অ্যান্ড হাফ ইয়ার্সের ভিতরে বাংলাদেশকে চেঞ্জ করে দিতে পারতাম প্রত্যেকটা সেক্টরে। We know রাজনীতিটাকে এমন কঠিন করে দিতাম, রাজনীতির র উচ্চারণ যদি আপনার আপনার চিন্তা করতো কোনো পলিটিশিয়ান, তার ঘুম ভেঙে যেত, দুঃস্বপ্ন মনে হতো। কারণ রাজনীতির কম্পিটেন্সি টেস্ট, কম্পিটেন্সি লেভেলের দরকার আছে। ফর এক্সাম্পল আপনি কল্পনা করেন রাজনীতিতে যে একজন এমপি সেই নির্বাচনের আগে একটা টাউন হল বা একটা সার্কিট হাউসে পাবলিক বা সুশীল সমাজের মুখোমুখি হতে হবে। সেখানে থাকবে জিওগ্রাফি, অর্থনীতি, সমাজনীতি, রিলিজিয়ন, রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্ন, এই প্রশ্নগুলো এবং আন্তর্জাতিক রাজনীতি এবং বাংলাদেশের ইতিহাস নিয়ে এই প্রশ্নগুলোর উত্তর যদি সে ফেস করতে চায়, কতজন দুর্বৃত্ত এমপি হওয়ার আপনার সাহস দেখাবে? এবং আমি বলেছি, প্রপোজ নিয়ে আমি আসতেছি, আমি বলছি মিনিমাম ব্যাচেলর ডিগ্রি নিচে যেন কেউ এমপি না হতে পারে। আমরা মমতাজ মার্কা এমপি দেখতে চাই না। You have to have a minimum bachelor degree to be an M P. আমার প্রপোজাল আছে নির্বাচনী সংস্কারের দিকে। সুতরাং আমি আপনাদেরকে এতটুকু বলছি, লেডিস এন্ড জেন্টলম্যান, কল্পনা করে থাকেন যে আমরা ইনভেস্টমেন্ট করব, দেশকে রক্ষা করব, ডাবল লাভ, ডাবল আপনার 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 বেনিফিটস। এবং আমাদের প্রবাসী, বিশেষ করে মধ্যপ্রাচ্যের যারা দরিদ্র আছেন, যারা যান, তাদের পরিবারের জন্য এই বন্ডগুলো হতে পারে আর্থিক গ্যারান্টি, আর্থিক নিরাপত্তা। সরকার এটা ভেবে দেখতে পারে, ভেবে না দেখার কি কারণ আছে আমি জানি না। They have to think like that. বাংলাদেশকে চেঞ্জ করার জন্য we don't need any loan. আপনি ঋণ নেবেন চীনের কাছ থেকে, why you have to take loan from other other organizations or countries with where we are here? এবং আমি যখন বলছি দেড় কোটি প্রবাসী, বিশ্বাস করেন এই বন্ড যদি ছাড়ে এবং আমাকে যদি বলে, যদি আমার সুযোগ থাকে আমি একদিনে দশটা কিনে ফেলতে পারবো। তা আমি কি, আমি তো এখানে আমি এক হাজার ডলার দিচ্ছি, ইউরোপ আমেরিকার মানুষকেই যদি খালি দেওয়া হয় টোয়েন্টি ফোর আওয়ার্সের ভিতরে বন্ডের আপনি দুলিও পাবেন না, কিনে ফেলবে এরা। তবে আমি চাই মধ্যপ্রাচ্যের মানুষ যারা, আমাদের প্রবাসী যারা আছে, তাদেরকেও যেন এলোকেট করে ইকুয়ালি দেওয়া হয়, যে তারাও যেন এটা কিনতে পারে। সুতরাং আমার এই প্রপোজালটা সরকার ভেবে দেখবে, এটা আমি মনে প্রাণে বিশ্বাস করি। Similar like that, you don't need money to to borrow from somewhere else. Your bank is right there. প্রবাসী is your bank, a fixed bank, patriotic fixed bank. Utilize this, avail this opportunity. জানতে হবে। এবং আবারও বলছি, মনে রাখবেন না, এরা অনেক পিএইচডি ডিগ্রি থাকলে এরা সব কিছু করতে পারে। তাহলে পিএইচডি ডিগ্রিরা দেশকে পরিবর্তন করতে পারতো। পিএইচডি ডিগ্রিরা কিন্তু আজকের এই পরিবর্তনে ভূমিকা রাখেনি। ভূমিকা রেখেছে কারা? নতুন প্রজন্ম, প্রবাসীরা, আমাদের মতো মানুষ, আপনাদের মতো মানুষরা, মনে রাখবেন। সুতরাং আমি সবাইকে অনুরোধ করব, সরকারকে বলছি, আমার এই প্রপোজালটা ভেবে দেখবেন নিশ্চয়ই। এবং বাঁধ নির্মাণের বিকল্প নেই। আমরা ডক্টর ইউনূস স্যারকে বলবো অনতিবিলম্বে, মনে রাখবেন, ভারতের বিরুদ্ধে জিততে গেলে political rhetoric and diplomatic rhetoric, মানে এগুলো আপনাকে ছাড়তেই হবে। যত দুর্বল হবেন তত বেশি তারা আপনার গাড়ির উপরে বসবে। তারা একজন চাইনিজ, একজন পাকিস্তানের লোককে গুলি করে হত্যার দুঃসাহস দেখায় না, কিন্তু আমাদের দেশ নাকি সবচেয়ে বেশ বন্ধু নাকি বাংলাদেশের, অথচ পাখির মতো আমাদের ফেলানিদেরকে হত্যা করে প্রতিবাদ নাই। আমি মনে আছে কিছুদিন আগে যখন আমাদের একজন লোককে হত্যা করলো, বলা হয়েছিল কি না না এটা কোনো ব্যাপার না, এটা চলে যাবে। সুতরাং মনে রাখবেন, বাংলাদেশকে পৃথিবীর সব দেশ।
সুপ্রিয় দর্শক, এম মাসুম রহমানের এই বক্তব্যটি আপনারা কীভাবে দেখছেন, কীভাবে মূল্যায়ন করেন, অবশ্যই আপনাদের মূল্যবান মন্তব্য কমেন্ট বক্সে জানাবেন। সবসময় সত্য এবং তথ্য পেতে স্বাধীন বাংলা ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।